নমস্কার বন্ধুরা, som's vlog and কুকিংয়ে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাঙল মাছের এক সুস্বাদু রেসিপি। চলুন তাহলে দেখে নিন আমি কিভাবে ভাঙল মাছের এই রেসিপিটি বানাই। প্রথমে বাজার থেকে একটা বড় সাইজের ভাঙল মাছ নিয়ে চলে এসেছি। এটাকে ভালো করে কেটে নেব, নিয়ে ধুয়ে নেব। মাছগুলো কেটে নিয়েছি, এবার এগুলো ধুয়ে নেব। মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার আধ ঘন্টার জন্য এভাবে রেখে দেব। বন্ধুরা, আধ ঘন্টা পরে ফিরে এলাম। গ্যাসের ফ্লেমটা অন করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে আমি লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ আর একটা তেজপাতা। এবার দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। হাফ চা চামচ পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক চা পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা।
দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লঙ্কা বাটা, লাল লঙ্কার বাটা। দিয়ে দিলাম হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা গাঢ় হয়ে এসছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে আমি এটা নামিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ভাঙ্গল মাছের সুস্বাদু ঝালের রেসিপি। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।